প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের কত রকমের বাড়িঘর অধ্যায়ের চতুর্থ এবং পঞ্চম সেশনে। চতুর্থ এবং পঞ্চম সেশনে বলা হয়েছে বলা হয়েছে বিভিন্ন ধরনের ভূমিকম্প সৃষ্টির প্রক্রিয়া তো জানা গেল, কিন্তু তোমরা কি জানো বাংলাদেশের ভূমি রূপ কিভাবে সৃষ্টি হয়েছে? বাংলাদেশ ও তার আশপাশের এলাকার মা মানচিত্র দেখে অনুমান করার চেষ্টা করো। দেখো একটা মানচিত্র দেওয়া আছে কিভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এরপরে বলা হয়েছে দেখো উপরের ছবিগুলোতে গুগল আর্থ থেকে বাংলাদেশ ও তার চারপাশের এলাকার মানচিত্র ভালোভাবে লক্ষ্য করো। বাংলাদেশের উপর দিয়ে কত নদী বয়ে গেছে খেয়াল করো। অবক্ষেপণের মাধ্যমে কিভাবে বাংলাদেশের ভূমি রূপ সৃষ্টি হয়েছে তা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও এবং নিজের আলোচনা করো। এরপরে বলা হয়েছে দেখো এবার ভেবে দেখো তো এবার ভেবে দেখো তো ভূমিরূপ তৈরি এই প্রক্রিয়ার সাথে বাংলাদেশের স্থানীয় প্রযুক্তির অর্থাৎ মাটি ও ছনের তৈরি বাড়িঘর, টিন টিনের ঘর, এই ধরনের বাড়িঘর ডিজাইন গড়ে ওঠার কোন সম্পর্ক আছে কিনা দলে আলোচনা করে এবং নিচে তোমার উত্তর লিখে রাখো। তাহলে বলছে তোমাকে এখানে কি উত্তর লিখে রাখতে। তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা তেপ্পান্ন পেজের উত্তরটা কি দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা দেখো বলা হয়েছে কি দল আলোচনা করে নিজে উত্তর তোমার লিখে রাখো। তাহলে কি উত্তর লিখতে বলছে, দেশের সমতল এলাকায় উঁচু ভূমিতে উঠানকে ঘিরে তৈরি হয় গ্রামীণ ঘরবাড়ি। সেখানে নিচু জমি থাকে, সেখানে পুকুর কেটে তৈরি করা হয় উঁচু ভিটা। নদী নদীমাতৃক দেশে বাংলাদেশের সমতল হলো এখানে বেশ কিছু অঞ্চল রয়েছে, যেমন হাওর, চর, পাহাড়, দ্বীপ, উপকূল। এসব এলাকার বাড়িঘর নির্মাণে উপকরণের মধ্যে ভিন্নতা রয়েছে। ভূমিরূপ, প্রাকৃতিক দুর্যোগ, তাপমাত্রা, বৃষ্টিপাত ইত্যাদি মধ্যে ভিন্নতা আছে, যার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বাড়িঘরের বৈশিষ্ট্য সাতত্য লক্ষ্য করা যায়। যেমন এক নম্বরে টিনের ঘর, দুই নম্বরে কি পাহাড়ি অঞ্চলের ঘর, তিন নম্বরে উপকূলীয় অঞ্চলের ঘর, চার নম্বরে মাটির ঘর, পাঁচ নম্বর ছনের ঘর। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখলা চুয়ান্ন পেজের উত্তরটা আমি তোমাদের সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষ অনুরোধ করা হলো চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং Versatile TAcademy page থেকে ফলো বাটনটি বাজিয়ে দাও। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।